নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম বিকালের নাস্তার আয়োজনে। আর আজকে পেঁপে দিয়ে হবে মজাদার চপ, আর এটা থাকছে বিকেলের নাস্তা। আর এই পেঁপেটা এখন গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে নেব, আর সাথে লাগবে বেসন। এই পেঁপের চপটা বানাইতে কোনো একটা ঝামেলা নাই। এটা কিন্তু আমরা সামান্য একটু কর্নফ্লাওয়ার বা সামান্য একটু চালের গুঁড়া, সামান্য একটু বেসন দিয়ে করে নিতে পারি। যাদের বাসায় বেসন না আছে তারা একটু ডাল ভিজিয়ে ব্লেন্ডার করে বা পাটায় বেটে করে নেওয়া যায়। তবে পেঁপেটা আমি ছুলে নিয়েছি, এখন আমি গ্রেট করে নেব। এখন বন্ধুরা এই যে ছোট সাইডটা দিয়ে খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি, আর চিকন সাইডটা দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়, আর কুচি কুচি হয়। আর মোটা সাইডটা দিয়ে করলে পরে একটু বড় বড় হয়, সেক্ষেত্রে কিন্তু ভালো দেখা যায় না। তাই এই যে আমি গ্রেটটা করে নিচ্ছি, খুব সুন্দর করে গ্রেট হয়ে যাচ্ছে বন্ধুরা। এই যে এভাবে আমি সবগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সবগুলো কিন্তু গ্রেট করে নিচ্ছি। আর এখন আমি কিন্তু একটু রেখে দিচ্ছি, পরে বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে কি করি। এভাবে কুচি করে একটু সময় রেখে দেব, কারণ এখন আসলে মুসমুসে খাবো তো এখন বাজে 4টা, আরও 1 ঘন্টা পরে বানাবো। বন্ধুরা এই যে পেঁপেটা কিন্তু একদম কুচি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি চালের গুঁড়া, এখানে নিয়েছি বেসন, আর এখানে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে। আর বন্ধুরা বেসনটা কিন্তু আমি 4 রকমের ডাল দিয়ে তৈরি করে নিয়েছি। এখানে আমি বুটের ডাল দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, মুসুরির ডাল দিয়েছি, আর দিয়েছি খেসারির ডাল। এখানে নিয়েছি বড় বড় 4টা পেঁয়াজ কেটে, আর নিয়েছি কাঁচামরিচ কুচি করে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিয়েছি, হলুদ নিয়েছি, আর এখানে কিন্তু ধনিয়ার গুঁড়া নিয়েছি, এখানে জিরার গুঁড়া নিয়েছি, এখানে নিয়েছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এই যে স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি খুব সুন্দর করে মেখে নেব। এই যে বন্ধুরা একদম খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখানে কিন্তু আমি জল ব্যবহার করি নাই, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি, সম্পূর্ণ মেখে নিয়েছি।
বন্ধুরা, খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দুঃখের বিষয় হইল আমার বোন কান্না করতেছে, আর এই বোনের নাকি 5000 টাকা অফিস থেকে ব্যাগ থেকে নিয়ে গেছে। এখন বোনের কান্না কেমনে থামাবো, তাই ভাবলাম একটু পেঁপের পকোড়া দিয়া ওর কলিজা মন ঠান্ডা করিয়ে দেই। সবগুলো খুব সুন্দর করে দিয়ে জালটা কিন্তু লো আছে একদম ভেজে নেব বন্ধুরা। আর মুসমুসে পেঁপের পকোড়া বিকালে নাস্তার সাথে, আর আছে রং চা। আর আমরা কিন্তু রচা ছাড়া অন্য চা খাই না, তার কারণ রচা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বন্ধুরা, কত সুন্দর দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা উল্টে দিচ্ছি। দেখতে বন্ধুরা ভীষণ কিন্তু সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আমার বাবার গাছের পেঁপে, এখানে জড়িয়ে আছে বাবা মায়ের অশেষ অশেষ ভালোবাসা। আর যার বাবা না আছে সে কিন্তু বুঝতেছে বাবার মর্ম কি, আর যার মা না থাকে সে তো সারা জীবন দুঃখিনী, কারণ মা ছাড়া একটা সন্তান একদম দুঃখিনী। আর বাবা ছাড়া কিন্তু এই সংসারটা চালাতে কিন্তু বাবার ইনকাম দরকার আছে। তাই আমার বাবা কিন্তু একজন কৃষক, আর সে কৃষি কাজ করে আমাদের চার ভাই বোনকে মানুষ করছে। আমরা সবাই এখন কম বেশি অল্প অল্প করে টাকা ইনকাম করি, সেটা হোক গার্মেন্টসে চাকরি আর সেটা হোক অন্য কোথাও কোম্পানিতে বা যে কোনো জায়গায় জব, কিন্তু এই কৃষিকাজ করেই বাবা আমাদের মানুষ করেছে। বন্ধুরা, আজকে কিন্তু পেঁপের চপগুলো কেমন হয়েছে বা পেঁপের পকোড়া যেরকম দেখতে হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব হবে। মাঝে মাঝে কিন্তু আমি তৈরি করে খেয়ে থাকি এভাবে শর্টকাটে। বন্ধুরা, ঘরে যদি থাকে চালের গুঁড়া আর যদি থাকে বেসন, তাহলে কিন্তু মুসমুসে নাস্তা বানিয়ে নেওয়া যায়। আর বন্ধুরা, আজকে আমার পরিচয়টা খুব সুন্দর মতো দিয়ে দেই। আমি কিন্তু চার ভাই বোনের ভিতর বড়। আমার অনেক ছোট হইল মেজ বোন। মেজ বোনের কপালে দুঃখের কোনো শেষ নাই। আর সে কিন্তু একটুও লেখাপড়া করেনি, নিজের নামটা শুধু লিখতে পারে, কিন্তু সে গার্মেন্টসে চাকরি করে। আমার বোনের জন্য সবাই অনেক অনেক আশীর্বাদ বলুন বা দোয়া বলুন একটু করবেন, ও যেন ভালো থাকতে পারে। আর ওর কপালে অনেক দুঃখ, অনেক দুঃখ, অনেক দুঃখ, কারণ ওর একটা মেয়ে আছে, সে কিন্তু বাবা মা ছাড়া আমার মায়ের কাছে মানুষ হচ্ছে। মা থাকতেছে আমার কাছে, বাবা খোঁজ খবর নেয় না, এটা বড় কষ্টের ব্যাপার।
তারপরে রয়েছে আমার ভাই। আমার ভাই একজন ইঞ্জিনিয়ার, সে কিন্তু ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার। আর আমার ভাই সে কিন্তু আগে খুব ভালো ছিল, যা বলতাম তাই শুনতো, এখন আর আমাদের কথা শোনে না, তাই আমাদের দুঃখের কোনো পারাপার নাই। আর পরে রয়েছে আমার ছোট বোন। ছোট বোন এবছর অনার্স ফাইনাল দিল। তবে বন্ধুরা, ছোট বোনের জন্য সবাই একটু আশীর্বাদ করবেন। আর ও কিন্তু একজন ভালো স্টুডেন্ট, সায়েন্স নিয়ে লেখাপড়া করে এবং সাবজেক্টে আছে জিওলজি। মোটামুটি ফ্যামিলির সবাই এই কম বেশি একটু একটু লেখাপড়া করছি, একবারে যে অনেক বেশি তাও না। আমি একজন নার্স, সেটা তো আগেই আপনারা জানেন বা শুনতে পারছেন। আমি এখন বর্তমানে একটা কোম্পানিতে আছি, সেটাই আমি জব করি। আপনাদের সাথে জীবনের গল্পের কাহিনী শোনাতে শোনাতে আমার পেঁপের পকোড়াটা একদম হয়ে গেছে। আর এই যত যা লেখাপড়া করেছি সব কিন্তু রয়েছে এখানে আমার বাবার ঘাম এবং পরিশ্রমের টাকা। তার কারণ আমার বাবা একজন কৃষি কাজ করে, আর বাবার মায়ের পায়ের ঘাম মানে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে টাকা উপার্জন করে, তারপরে সে সংসারে বাজারঘাট করে, তারপরে সে একটা সংসার চালায়। আর ওখান থেকে অল্প অল্প ইনকাম থেকে ইনকামের টাকা দিয়ে আমাদের একটু একটু করে লেখাপড়া করে মানুষ করিয়েছে। বন্ধুরা, আমার ভাই যে আমাদের ভুল বুঝতেছে সেটা যেন তাড়াতাড়ি বুঝতে পারে, ওকে সবাই একটু দোয়া করবেন, আমার ভাই যেন ভুল বোঝাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায় আর আগের জায়গায় যেন আমার ভাই ফিরে আসে। ওর বয়স খুবই কম, ও বোঝে না, অল্পতেই মাথা গরম হয়ে যায়। তাই সবার কাছে আমি আমার ভাই বোনের সবার জন্য আশীর্বাদ বা দোয়া চেয়েছি, আমার জন্য কিচ্ছু চাচ্ছি না বন্ধুরা। বন্ধুরা, পকোড়াটা কিন্তু বা পেঁপের চপ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমার একদম হয়ে গেছে রেডি। এখন কিন্তু তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, মুখরোচক মুচমুচে এই যে পেঁপের পকোড়া একদম রেডি। চলে আসুন সবাই আমার বাসায় বিকেলের নাস্তা খেতে। বন্ধুরা, অবশিষ্ট যেগুলো ছিল সেগুলোও দিয়ে দিয়েছি, আর এক এক করে এই যে সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আজকের ভিডিও এখানে রাখছি, পরবর্তীতে দেখো আমি নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাচ্ছি আগামী ভিডিও দেখার আমন্ত্রণ। Bye bye.